এই বেসনের মধ্যে পানি দিয়ে একটা মজার মিষ্টি বানিয়েছিলাম এবং একটা পার্টিতে নিয়ে গিয়েছিলাম, সবাই তো খেয়ে ফিদা, বলল কোন দোকান থেকে এই মিষ্টিটা আমি নিয়ে আসছি, এত মজা হয়েছে। 1 কেজি বেসন, 1 কেজিতে 7 কাপ হয়েছে। লবণ 1 স্পুন। একটু একটু পানি দিয়ে বেসনটা গুলিয়ে নিব। এরকম কনসিস্টেন্স তৈরি করতে আমার 4 কাপ পানি লেগেছে। একটা ফ্রাই প্যানে কিছু রান্নার তেল দিয়ে দিচ্ছি। একটু বেসন দিয়ে দেখছি তেলটা গরম হয়েছে কিনা। এটা যখন একটু উপরের দিকে উঠে যাবে তখনই ভাববো তেলটা গরম হয়ে গেছে। এখন তেলের মধ্যে বেসনের বাটারটা একটু একটু করে দিয়ে দিব। চুলাটা আছে মিডিয়াম অ্যান্ড লোয়ের মাঝামাঝি। এটা একেবারে ক্রিস্পি বানাবো না। এই যে এক সাইড একটু হালকা কালার চেঞ্জ হয়েছে, উল্টেই দিয়েছি। তো ভিতরটা যখন হয়ে যাবে, এই যে এইখানে খালি জায়গা ছিল এই জন্য আরেকটা দিয়ে দিয়েছি, কারণ অনেকগুলো তো তাড়াতাড়ি করতে হবে। আর ঘি দিয়ে দিচ্ছি একটু, ঘি দিলে গ্রানটা সুন্দর হবে। কি সুন্দর ফুলে উঠেছে, তার মানে ভিতরটা হয়ে গেছে। এখন নামিয়ে নিব। প্রথম টাইম ফুলে নাই, বাট সেকেন্ড টাইম দেখেন কত সুন্দর করে ফুলেছে। একে একে সব ভাজি করে ফেলেছি, অনেকগুলো হয়েছে না। এখন হাত দিয়ে ছোট ছোট করে পিস করে নিব, যেন ব্লেন্ড করতে সুবিধা হয়। ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিব। ব্লেন্ডার করার পরে এই ব্রেড ক্রামের মতো হয়েছে, দেখতে একেবারে মনে হচ্ছে ব্রেড ক্রাম। একটা প্যানে আমি 5 কাপ চিনি দিয়েছি। 6 কাপ চিনি দিলে একদম পারফেক্ট মিষ্টি দোকানের মতো মিষ্টি হবে। আমি একটু চিনি কম রেখেছি, কারণ অনেকে চিনি কম খায়। আর 2 কাপ পানি দিয়ে দিয়েছি। 1 চা চামচ লেবুর রস দিয়ে দিচ্ছি, গ্রানও সুন্দর আসবে এবং চিনিটা বসবে না। সুন্দরের জন্য একটু ফুড কালার দিয়ে দিচ্ছি। আমি ওই যে জর্দার কালারটা দিচ্ছি। যখন একটু আঠালো আঠালো হবে তখনই ওই যে ব্লেন্ড করে রেখেছিলাম বেসনের পিঠা, ওগুলো দিয়ে দিব। এখন ভালো করে মিশিয়ে নিব। 1 কাপ বেসন দিয়েও বানাতে পারেন, তখন আপনি 0.75 কাপ চিনি দিবেন অথবা 1 কাপ চিনি দিলে হবে, বেশি মিষ্টি খাইতে চাইলে। আমি এক জায়গায় নিয়ে যাবো এই জন্যই অনেকগুলি বানাচ্ছি। হাতের মধ্যে ঘি মেখে দিচ্ছি, স্মেলটা ভালো আসবে। রান্নার তেলও দিতে পারেন, বড় ছোট আপনার পছন্দ অনুযায়ী। একদম এরকম গোল গোল করলে কিন্তু এটা সুন্দর গোল হবে না, একদম চেপে চেপে দিলে এটা সুন্দর একটা গোল হয়। এরকম ঘুরালে কিন্তু এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই এরকম চেপে চেপে দিবেন। এই তো সুন্দর একটা গোল হয়ে গেল। একে একে সবগুলা লাড্ডু হয়ে গেল। আমি ঝামেলার রেসিপি পছন্দ করি না, আমি সহজভাবে দেখানো পছন্দ করি, সহজ রেসিপি পছন্দ করি। এভাবেও সাজাতে পারেন। এই যে কাপকেকের হোল্ডারগুলোর মধ্যে একটা একটা করে লাড্ডু রেখে উপরে বাদাম ছিটিয়ে দিতে পারেন। বাদামকে ক্রেশ করে এরকম করে উপরে সাজানোর জন্য দিতে পারেন, জাস্ট সাজানোর জন্য, এগুলো অপশনাল, না দিলেও হয়। এই তো, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ।